অত্যন্ত দুঃখিত, অত্যন্ত ব্যথিত। বাংলাদেশের সিংহভাগ মানুষ যে আন্দোলন করছে, কোটা সংস্কার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেটাকে দমাতে গিয়ে আজকের শেখ হাসিনা নির্লজ্জভাবে, ধিক্কার জানাই আপনার এই বক্তব্যকে। আপনি বাংলাদেশের সবাইকে রাজাকার বানিয়ে ফেলেছেন। আপনি বলছেন রাজাকারের নাতিরা সব পাবে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না। আপনি বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতায় আছেন বলে ভাবছেন এই বাংলাদেশটা আপনার? আজ যারা আন্দোলন করছে রাজপথে, এই শিক্ষার্থীরা হচ্ছে বাংলাদেশের খেটে খাওয়া মানুষের সন্তান। বাংলাদেশের মূল অধিকার, যাদের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য দেশকে স্বাধীন করা হয়েছে, তারা হচ্ছে আজকের এই ব্যক্তিরা। যারা আজকে রাজপথে মিছিল করছে, এরা সবাই জন্মগ্রহণ করেছে স্বাধীনতার অন্তত ২০ বছর ৩০ বছর পরে। তাদেরকে আপনি কিভাবে রাজাকারের নাতিপুতি বলে গালি দিচ্ছেন? এই যে আপনি বলছেন, এই যে দেখেন রাজাকারের নাতিপুতিরা সব পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। মুক্তিযোদ্ধারা যে পাবে না আপনাকে কে বলেছে? মুক্তিযোদ্ধাদেরকে আপনি কি দিয়েছেন কিছু, না মুক্তিযোদ্ধাদেরকে আপনি শুধু ব্যবহার করেছেন সব সময়? বাংলাদেশে মুক্তিযোদ্ধারা না খেয়ে মারা যায়, বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে চিকিৎসা দেওয়া হয় না। বাংলাদেশে বহু মুক্তিযোদ্ধাকে আমি দেখেছি, পত্রিকার নিউজে সার্চ দিলেও পাবেন যে তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। তাদেরকে আপনি খোঁজ নিতে পারছেন না। আর কোটা আন্দোলনকে কেন্দ্র করে আপনি এখন বলছেন যে বাংলাদেশে মুক্তি মানে রাজাকারের নাতিপুতিরা এটা পাবে। আপনি বলছেন, আইনমন্ত্রী বলছে, শিক্ষামন্ত্রী বলছে, অবৈধ আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, প্রত্যেকেই আপনারা যা খুশি তাই গালি দিচ্ছেন। তাহলে আপনি কি আপনার মুক্তিযোদ্ধা এই কয়জনকে মনে করছেন? এই 10 জন মানুষ আপনার সুশিক্ষিত মুক্তিযোদ্ধার নাতিপুতি, আর বাকি যে হাজার হাজার মানুষ আজকের আন্দোলন করছে তারা হচ্ছে মানে দেশবিরোধী শক্তি। কি বলছেন আপনি প্রধানমন্ত্রী? আপনি দেশে সবচাইতে বড় যদি চোর, ডাকাত, সন্ত্রাস থাকে, তার মূল মাফিয়ার মূল শক্তি আপনি। আপনি করছেন এই সব কিছু। আর আপনি এখন বলছেন যে রাজাকারেরা সব পাবে, এরা কিছু পাবে না। রাজাকার কে আছে এখন বাংলাদেশে বলেন? এই রাজাকার শব্দটাকে শুধু বিক্রি করে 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 গত 17 বছর পর্যন্ত আপনি বাংলাদেশে এই মানুষের উপরে চেপে বসেছেন। মিথ্যা বলে বলে শাহবাগ তৈরি করে এদেশের সিংহভাগ আলেমদেরকে ফাঁসি দিয়েছেন, রাজাকার বলে তাদেরকে দেশ বিরোধী শক্তি হিসাবে আখ্যায়িত করতে চেয়েছেন। আর আজকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ বাংলাদেশের শিক্ষার্থীদেরকে বলছেন রাজাকারের নাতিপুতি। রাজাকারের নাতিপুতি আপনারা, রাজাকার আপনার বিআই, রাজাকার হচ্ছে আপনার এই যে প্রেস সচিব নাইমুল ইসলাম, রাজাকার আপনার আশেপাশে, এমপি মন্ত্রী সব। আর আমার কথা বিশ্বাস না হলে আপনার যে মুক্তিযোদ্ধা মন্ত্রী ওনাকে জিজ্ঞেস করেন, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল রাজাকারের তালিকা কই, বলছে তালিকা প্রকাশ করতে গেলে আত্মীয় স্বজন নিজেদের লোকজন চলে আসে, কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে, তাই এটা এখন প্রকাশ করা সম্ভব নয়। 2000 ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা আপনারা প্রকাশ করেছেন বাংলাদেশে। আপনারা হাজার হাজার কোটি টাকা শেষ করে একটা সুনির্দিষ্ট ইতিহাস রচনা পর্যন্ত করতে পারেন নাই। বাংলাদেশের মানুষকে রাজাকার তকমা লাগিয়ে পেরেছেন ওই সাঈদী সাহেব, নিজামী সাহেব, কাদের মোল্লা সাহেব, আজাহার সাহেব, আপনার কি বলে, তারপরে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান এদেরকে ফাঁসি দিতে পেরেছেন, সাকা চৌধুরীকে ফাঁসি দিতে। এই তকমার খেলা বন্ধ করেন। আপনার এই রাজাকার টাজাকার ইস্যু এখন আর কেউ বিশ্বাস করে না। 52-তে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ভাষা আন্দোলন করে বাংলাদেশের মানুষের মাতৃভাষা দিয়েছে, ৭১-এ যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, তারাই আবার আজকের বাংলাদেশের মানুষের মুক্তির মিছিলে সামিল হচ্ছে, সামিল হবে। অতএব ওই জুজুর ভয় দেখাবেন না, কোমলমতি শিক্ষার্থীদের নামে মামলা দিবেন না। আমার দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আপনি এইভাবে করে রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না, জামাত শিবির হেফাজত ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না। এই চেষ্টা বুমেরাং হয়ে যাবে। আমি জানি আপনি ব্যথিত, আপনি বর্তমান সময়ে কিছুটা ঝামেলার মধ্যে আছেন, আপনার মানসিক অবস্থা সঠিক নাই, অতিরিক্ত ক্ষমতা পেলে যেটা হয় সেটাও আপনার ভিতরে কাজ করছে। তাই বলে এমন কোনো সিদ্ধান্ত আপনি নেওয়ার অধিকার রাখেন না। আমার দেশে জন্ম নেওয়া ভোটাধিকারের ভিত্তিতে, কার্ডের ভিত্তিতে, পাসপোর্টের ভিত্তিতে বাংলার নাগরিককে আপনি রাজাকারের নাতিপুতি বলতে পারেন না। We are freedom fighter. আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা আমরা। আমরা বাংলাদেশকে স্বাধীন করব, আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ণয় করব, আমরা যুবক তরুণরাই বাংলাদেশকে গঠন করব। অতএব আপনার এই সকল জুজুর ভয় আমাদেরকে দেখাবেন না। সাবধান হয়ে যান, বাংলার মানুষের সাথে প্রতারণা করবেন না। অতএব দেশবাসী, আসুন ফেসিবাদের মুখোশ উন্মোচন করুন, তাদের কথা জাতিকে জানিয়ে দিয়ে দেশের মানুষের কল্যাণে সবাই ভূমিকা পালন করুন। আল্লাহ হাফেজ।